বলো, একটা গ্রামের মানুষ আল্লাহর নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, নবী গো, আপনি আমাকে এমন কতগুলো আমলের কথা বলে দিন, আপনি আমাকে এমন কতগুলো কাজের কথা বলে দিন, যে এই আমলগুলো করলে পারে আমি সহজেই জান্নাতে চলে যেতে পারি, যে এই ভালো কাজগুলো করলে পারে আমি সহজেই বেহেশতে চলে যেতে পারি। আল্লাহর নবী চারটা আমলের কথা বললেন। আমি চারটা আমল বলার সময় পাবো না ভাইরা আমার, যাই হোক যত দূর পারা যায়। আল্লাহর নবী বলেছেন, আনতা আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করবে, এক আল্লাহর ইবাদত করতে গিয়ে অন্য কারো কাছে তোমরা মাথা নত করবে না। এক আল্লাহর ইবাদত করবে, এক আল্লাহর ইবাদত করতে গিয়ে অন্য কারো কাছে তোমরা মাথা নত করবে না। যেটাকে আমরা গোদা বাংলায় জানি, ভাইরা আমার, কোরআন হাদিসের ভাষায় জানি শিরিক করা, অর্থাৎ তোমরা শিরিক করবে না। আর এই শিরিক প্রসঙ্গে আমার পূর্বে এসারের আগে মাগরিবের পরে পরে একজন বক্তা আপনাদের এলাকায়, রবিউল ইসলাম না কি নাম, রবিউল ইসলাম না মনে হয়, আজকে সে আলোচনা করেছে, শিরিক প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছে। তাই আমি এই শিরিকের ব্যাপারটা বেশি আলোচনা করব না। ভাইরা আমার, বন্ধুরে আমার, একটি মাত্র হাদিস বলে পরবর্তী আমলের দিকে আমি এগোতে চাইছি। ভাইরা আমার, আল্লাহর নবী বলছেন কি, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর। আল্লাহর নবী একদিন কাবা শরীফের বাইরে আমার দেওয়ালে আল্লাহর নবী পিঠ লাগিয়ে বসেছিলেন। আল্লাহর নবী কাবা শরীফের দেওয়ালে নিজের পিঠটা লাগিয়ে বসেছিলেন। বসে থাকার পরেই আল্লাহর নবী সাহাবাদেরকে বললেন, রে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে বলে দেব না আজকে পৃথিবীর ভিতরে সবচাইতে বড় পাপ কোনগুলো? পৃথিবীর মধ্যে পৃথিবীতে যত পাপ রয়েছে সবচাইতে বড় পাপ কোনগুলো আমি কি তোমাদেরকে বলে দেব না? সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন পাপগুলো পৃথিবীর মাটিতে সবচাইতে বড়? আল্লাহর নবী বলেছিলেন, এক নম্বরে হলো ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী বললেন আশিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করা। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন নিজ হাতে, বড় দয়া করে মায়া করে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আর এই সৃষ্টিকর্তা ভাইরা আমার আল্লাহর করা সৃষ্টি। ভাইরা আমার, বন্ধুরে আমার, এই মানুষ আদম সন্তানের সর্বপ্রথম যে স্থানটা দান করলেন, আজকে সেই স্থানটার নাম হলো আপনার কপাল। আর এই কপালটা একমাত্র আপনার সৃষ্টিকর্তার উদ্দেশ্যেই নত করতে হবে, আল্লাহর উদ্দেশ্যেই আপনাকে সিজদা করতে হবে, আল্লাহর উদ্দেশ্যেই আপনাকে নত করতে হবে। কোন পীর বাবার দরগায় গিয়ে সিজদা দেওয়া যাবে না, কোন কবরে গিয়ে সিজদা দেওয়া যাবে না, কোন মাজারে গিয়ে সিজদা দেওয়া যাবে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, কোন মাজারে গিয়ে আজকে সন্তান কামনা করা যাবে না। খাজা বাবা একটা সন্তান দে দে বাবা, এইরকম ভাবে তার কাছে সন্তান কামনা করা যাবে না। সন্তান দেওয়ার মালিক হলো একমাত্র মহান আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, চলুন আল্লাহর নবী বলছেন আশিরকু বিল্লাহ, পৃথিবীতে যত পাপ রয়েছে, পৃথিবীতে যত রকমের পাপ রয়েছে, পৃথিবীতে যত প্রকারের পাপ রয়েছে, সবচাইতে বড় পাপ হলো আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করা, আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে শিরিক করলে পারে আপনার আমল বরবাদ হয়ে যাবে, আপনার আমলগুলো বাদ হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, সাধারণ মানুষের কথা বাদ দেন, আল্লাহ তাআলা তার নবীর সম্পর্কে বললেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। নবীকে বলছেন, হে নবী, আপনার উপরে আর আপনার পূর্ববর্তী নবীদের উপরে এই ওহী অবতীর্ণ হয়েছে, তোমরা যদি এক আল্লাহ বাদ দিয়ে অন্য কারো যদি ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে যদি শরীক স্থাপন করো, আল্লাহ বলছেন নবী গো, আমি আপনার সমস্ত আমলগুলোকে বাতিল করে দেব, আমি আপনার সমস্ত আমলগুলোকে বাতিল করে দেব, বাতিল করে দেব। বন্ধুগণ, আপনারা কয়েকদিন পূর্বে আপনারা দেখলেন কতকগুলো মানুষের আমাদের এই ভারতবর্ষের সরকার আধার কার্ড বাতিল করে দিল। ভাইরা আমার, প্রথমে চালাকি করে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের ভাইরা আমার লিঙ্ক করালো, ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক করালো, মোবাইল নাম্বারের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করালো, মোবাইলকে প্যান কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করালো, আধার কার্ডের সঙ্গে সমস্ত কিছু লিঙ্ক করিয়ে নিয়ে কতগুলো মানুষের ভাইরা আমার ব্যাংকের বইয়ের লিঙ্ক করালো, সব কিছু লিঙ্ক করিয়ে নেওয়ার পরে আজকে ভাইরা আমার কতগুলো মানুষের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন, আজকে কতগুলো মানুষের আধার কার্ড বাতিল করে দিয়েছে। বাতিল করে দেওয়া মানে আধার কার্ড বাতিল মানে তোমার ভোটের কার্ডটা বাদ, আধার কার্ড বাতিল মানে তোমার নাগরিকত্ব বাদ, আধার কার্ড বাদ মানে তোমার ব্যাংকের সঙ্গে লেনদেন করা বাদ, আধার কার্ড বাদ মানে তোমার রেশন কার্ড বাদ, তুমি কিছুই পাবে না, কোনো সুযোগ সুবিধা পাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই রকম ভাবেই আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন, রে হাবিব, আপনি যদি আল্লাহর সঙ্গে শরীক করেন, আল্লাহর সঙ্গে শিরিক করেন, আমি কিন্তু আপনার আমলগুলোকে বাতিল করে দেব, বাতিল করে দেব, বাতিল করে দেব। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এক নম্বরে বড় পাপ হলো আশিরকু বিল্লাহ, আর দুই নম্বরে বড় পাপ হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করা, পিতা মাতার সঙ্গে অন্যায় ব্যবহার করা, পিতা মাতার নাফরমান হওয়া, পিতা মাতার অবাধ্য হওয়া, এটা হলো সব চাইতে বড় পাপ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী এবার ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে কাবা শরীফের দেওয়াল থেকে একটু আগিয়ে আসলেন। আগিয়ে আসার পরে আরো দুটো বড় বড় পাপের কথা বললেন। এক নম্বরে এবার পাপ হলো ওয়া কাউলাজ জুর ওয়া শাহিদাজ জুর, ওয়া কাউলাজ জুর ওয়া শাহিদাজ জুর। আল্লাহর নবী বলছেন মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। সাহাবাগণ বলছেন আল্লাহর নবী এই কথাটা এতবার বললেন, এতবার বললেন, আমরা মনে মনে ভাবছিলাম আল্লাহর নবী যদি চুপ হয়ে যেতেন, আল্লাহর নবী যদি থেমে যেতেন তাহলে বড়ই ভালো হতো। আল্লাহর নবী শুধু বারবার বলছেন মিথ্যা কথা বলা আর মিথ্যা সাক্ষ্য দিয়ে মানুষকে বিপদে ফেলা। তাহলে আল্লাহর নবী চারটি বড় বড় পাপের কথা বললেন। এক নম্বর পাপ হলো আল্লাহর সঙ্গে শরীক করা, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করা। দুই নম্বর হলো বাপ মায়ের অবাধ্য হওয়া, পিতামাতার নাফরমানি করা। তিন নম্বর পাপ হলো মিথ্যা কথা বলা। বর্তমান সময় মোবাইলের মাধ্যমে মিথ্যা কথা বলাটা একটা ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন, কিছু মনেই করে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, মিথ্যা কথা বলা এমন একটা ফ্যাশনে পরিণত হয়েছে। ভাইরা আমার, বর্তমান সময় আজকে মোবাইলের মাধ্যমে আরে ট্রেনে সফর করছে, ট্রেনে ট্রেনে যাতায়াত করছে, ফোন এসেছে, বলে হ্যালো, বলে কোথায় যাচ্ছ, বলে আমি প্লেনের ওপরে রয়েছি, প্লেনের ওপরে। ভাইরা আমার, ট্রেনে সফর করছে আর নাম দিচ্ছে প্লেনে।
গতকালকে কলাবাগ নতুন পাড়ায় জলসা ছিল, কলাবাগ নতুন পাড়া। তো ওখানে এইরকমই মাইকের ডিস্টার্ব করছিল। তো কমিটি এত রেগেছে বুঝলে, বলে তোর মাইক টাইক সব সেটমেট সব পুড়িয়ে ফেলে দেবো। ভাইরা আমার, বন্ধুরে আমার, তো যাই হোক মোবাইলের মাধ্যমে শুধু মিথ্যা কথার জুড়ি। ভাইরা আমার আছে জঙ্গিপুরে, বলে আমি চলে এসেছি জোতকমলে। ভাইরা আমার, বন্ধুরে আমার, শুধু মিথ্যা আর মিথ্যা। ভাইরা আমার, মিথ্যার আশকারা। তাই আল্লাহর নবী বললেন ওয়া কাউলা যুর ওয়া শাহিদা যুর, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এগুলোও হলো বড় পাপ। ভাইরা আমার, বন্ধুরে আমার, চলুন আল্লাহর নবী দুই নম্বর আমলের কথা এবার বললেন, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা, তোমরা নামাজটা ঠিক ঠিক টাইমে আদায় করবে, তোমরা নামাজটা ঠিক ঠিক টাইমে পড়বে। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী বলেছেন নামাজ আপনার সন্তানকে কত বছর বয়স হলে নামাজের ট্রেনিং দিতে হবে, কত বছর বয়স হলে নামাজের দাওয়াত দিতে হবে। আল্লাহর নবী বলছেন মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যখন তোমার সন্তানের বয়স সাত বছরের হবে মুসলমান, যখন তোমার ছেলের বয়স সাত বছরের হবে, তখন তোমার গার্জেন হিসাবে কর্তব্য হবে, গার্জেন হিসাবে দায়িত্ব হবে তোমার ছেলেটার হাত ধরে মসজিদে নিয়ে যেতে হবে। মসজিদে মুয়াজ্জিন ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা কামিয়াবের দিকে এসো, নিষ্কৃতির দিকে এসো, সফলতার দিকে এসো। তোমার ছেলেটার হাত ধরে মসজিদে নিয়ে যেতে হবে। ভাইরা আমার, যখন তোমার ছেলের বয়স দশ বছরের হবে, তোমার ছেলেটা যদি মসজিদে না যায়, তোমার ছেলে যদি মসজিদমুখী না হয়, তোমার গার্জেন হিসাবে কর্তব্য হবে তোমার ছেলেটাকে মারধর করে বকাঝকা দিয়ে আজকে তাকে মসজিদে নিয়ে যেতে হবে। অফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, তখন থেকে তার বিছানাটাকে আলাদা করে দিতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকাল বাপগুলোই তো নামাজ পড়ে না, তো আবার ছেলেগুলো পড়বে কেমন করে? আবার ছেলেগুলো যদি কারো দেখা দেখি মসজিদে যায়ও বুঝলেন, তো কতকগুলো বুড়া মানুষের কথার চোটে ওরা দ্বিতীয়বার মসজিদে যেতে ওর সাহস হয় না। বুড়া মানুষগুলো কি বলে, আরে তোর বাপ দাঁড়িয়ে পেচ্ছাপ করে, দাঁড়িয়ে মুতে, ক্যারাম বোর্ড খেলে, তাস খেলে, জুয়া খেলে, মদ খায়, গাঁজা খায়, হুঁকো খায় আর বিড়ি খায়, আর তোর বাপের মসজিদে পাত্তা নাই, আর তুই এখানে মসজিদে এসে টপর টপর করছিস। এইরকম কথা শুনে ওই ছেলেটার দ্বিতীয়বার আর মসজিদে যেতে ওর সাহস হয় না।
একটা মেয়ে বুঝলেন, একবার শ্বশুর বাড়ি থেকে আসার পরে ওর আব্বাকে বলছে, আব্বা আমি আর ওই বাড়িতে যাব না। বলে কেন রে মা, যাবি না কেন? তোর এত টাকা খরচ করে বিয়ে দিলাম আর তুই বলছিস যাব না। বলল, আব্বা ওই বাড়িতে সকলেই নামাজ পড়ে, কেবল আমি নামাজ পড়ি না, কারণ আমি নামাজ জানি না, নামাজ কি জিনিস আমি বুঝি না। একটা বাড়িতে যদি সকলেই নামাজ পড়ে, একজন যদি বেনামাজি থাকে, তাহলে ওই বাড়িতে টিকাটা কিন্তু তার বড় মুশকিল হয়ে যায়। বলে আব্বা আমি নামাজ কি জিনিস বুঝি না। আব্বা বলল, এক কাজ কর মা, তুই চলে যা, চলে যাওয়ার পরে তোর দাদি শাশুড়ি যেই যেই নিয়মে নামাজ পড়বে তুই সেই সেই নিয়মে নামাজ পড়িস। ওকে নামাজ শিখিয়ে দিল, চলে গেল শ্বশুর বাড়ি। এখন দাদি শাশুড়ি শীতের রাত এশারের নামাজ আদায় করছে। এখন এই বুড়ি মহিলা অজু করে সঙ্গে সঙ্গে আজকে এই ছেলে এই মেয়েটা আজকে তার দাদি শাশুড়ির পাশে নামাজে দাঁড়ালো। নামাজে দাঁড়াতে দাঁড়াতে উড়ি বুড়ি মানুষ, শীতের রাত, তোর হাঁপানি রোগ রয়েছে, তোর কাশি উঠেছে। আর চ্যাংরা মহিলাটা মনে মনে করছে নামাজে মনে হয় কাশি আছে, যদি কাশি না থাকে তো বুড়ি কাশলে কেন? তো আর কাশি উঠেনি, তা ও জোর করে কাশছে, উহ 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 উহ। বুড়ি বলছে, আমি নাহি বুড়ি মানুষ, আমার হাঁপানি রোগ রয়েছে তাই আমি কাশছি, আর তোর কাশি উঠেনি তাও তুই জোর করে কাশছিস। আর ইয়ার কি করবি করবি তো অন্য সময় করবি, এই নমাজেও তোকে ইয়ার কি করতে হয়। তোকে আস্তে করে ইশারা করেছে যে নামাজে কাশিস না। ও মনে করলে এবার কাশির পরে মারপিট রয়েছে। আর বুড়িকে একটু আস্তে করে ধাক্কা দিতে গেছে, তো বুড়ি ব্যালেন্স ঠিক রাখতে পারেনি, উল্টাই পড়ে গেছে। বলে ডাক ডাক ওর বাপকে ডেকে লিয়ে আই, এত বড় বেয়াদব মহিলা নামাজে ধাক্কা মারে, নামাজে গুতাগুতি করে। ওর আব্বাকে ডেকে নিয়ে আসা হলো। বলছে আব্বা যত দোষ তোমার দোষ, আমার একটুকু দোষ নাই। বলে কেন রে মা কি হয়েছে? বলে আমি কতবার বললাম ওই বাড়িতে যাব না, আর তুমি বলছো যাও। যাওয়ার পরে তোর দাদি শাশুড়ি যেই যেই নিয়মে নামাজ পড়বে তুই সেই সেই নিয়মে নামাজ পড়িস। দাদি যখন অজু করে নামাজে দাঁড়িয়েছে, দাদি যখন কাশলো, তা আমি মনে করলাম নামাজে মনে হয় কাশি আছে, আর কাশতে গেছি তো বুড়ি ইশারা করেছে কাশিস না, আমি মনে করলাম এবার কাশির পরে মারপিট আছে। বুড়িকে আস্তে করে ধাক্কা দিতে গেছি তো বুড়ি ব্যালেন্স ঠিক রাখতে পারিনি, উল্টে পড়ে গেছে। তো আমার কিসের দোষ আছে আব্বা? কথাটা হাসির হলেও আমি আপনাকে হাসানোর জন্য বলছি না, বড় আফসোসের সহিত বলতে হয়, বড় বেদনার সহিত বলতে হয়, আপনার আমার জীবন অস্থায়ী জীবন, টেম্পোরারি জীবন, কখন আছেন কখন নেই, এই আছেন এই নেই, জীবনের কোনো গ্যারেন্টি নেই, নিঃশ্বাসের বিশ্বাস নেই। এই দুনিয়ার কয়েকটা জিন্দেগির জন্য আজকে ভাইয়েরা আমার, আপনি আমি সাধারণ মানুষ, এত আপনার ছেলেকে master, doctor, professor, engineer, barrister করতে হবে এই নিয়ত নিয়ে আপনার ছেলেটাকে আজকে সাত বছর পাঁচ বছর বয়স থেকে পাঁচ কিলো সাত কিলো ওজনের বইয়ের ব্যাগটা ঘাড়ের পিঠের উপরে চাপিয়ে দিয়ে আপনার ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে পাঠাতে পারেন, আপনার ছেলেটাকে আজাদ একাডেমিতে পাঠাতে পারেন, আপনার ছেলেটাকে রাজা রামমোহন স্কুলে পাঠাতে পারেন, আপনার ছেলেটাকে বিদ্যাসাগর স্কুলে পাঠাতে পারেন, আপনার ছেলেটাকে আলামিন মিশনে পাঠাতে পারেন, কিন্তু আপনার ছেলেটা নামাজ শিখবে, আপনার ছেলেটা কালেমা শিখবে, আপনার ছেলেটা ইসলাম শিখবে, আপনার ছেলেটা আল্লাহর বাণী আল কোরআন শিখবে, আপনার ছেলেটা নবীর বাণী আল হাদিস শিখবে। আপনার ছেলেটা আপনি মারা গেলে আপনার জানাজার নামাজটা কেমন ভাবে পড়তে হবে এই শিখবে। এই শিক্ষার জন্য আপনি আমি এমন গাফেল মুসলমান, আপনার ছেলেকে আপনার মেয়েকে মাত্র একটা ঘন্টার জন্য কোন ইমাম সাহেবের কাছে পাঠাতে পারি নাই, কোন মাওলানা সাহেবের কাছে পাঠাতে পারি নাই। এর চাইতে লজ্জার কথা, এর চাইতে দুঃখের কথা, এর চাইতে বেদনার কথা মুসলমান জাতির কাছে আর কি থাকতে পারে? ভাইরা আমার, বন্ধুরে আমার, এবার আমি মাত্র দুটো হাদিস বলে আজকে বক্তব্য শেষ করব। আমার টাইম শেষই হয়ে গেল, সাড়ে নটা পর্যন্ত টাইম ছিল, তো সাড়ে নটা বেজেই গেল, একটা মিনিট বাকি আছে। দুটো হাদিস বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। পরবর্তী যে সমস্ত গুণগুলোর কথা থাকলো, পরবর্তীতে আবার কোনোদিন আপনাদের সঙ্গে আমার মুলাকাত হলে সেগুলো নিয়ে আলোচনা করব। ভাইরা আমার, তিন নম্বরে আল্লাহর নবী বলছেন, ভাইরা আমার দুটো হাদিস আমি আপনাকে শোনাই। আল্লাহর নবী বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে আপনার সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে, আপনাকে বলা হবে না আপনি দুনিয়াতে মাস্টার ছিলেন না ডাক্তার ছিলেন, প্রফেসর ছিলেন না ইঞ্জিনিয়ার ছিলেন, ব্যারিস্টার ছিলেন না মুক্তার ছিলেন, প্রধান ছিলেন না মেম্বার ছিলেন, এমএলএ ছিলেন না এমপি ছিলেন, প্রাইম মিনিস্টার ছিলেন না চিফ মিনিস্টার ছিলেন, এই সমস্ত জিনিস আপনাকে জিজ্ঞাসা করা হবে না। আপনাকে সর্বপ্রথম আজকে কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে, তুমি দুনিয়ার বুকে সালাত আদায় করেছিলে কিনা, তুমি দুনিয়ার বুকে নামাজি ছিলে কিনা, তুমি দুনিয়ার বুকে নামাজ পড়েছিলে কিনা, তুমি নামাজ দুনিয়ার বুকে নামাজ কায়েম করেছিলে কিনা, আজকে এই প্রশ্নটা করা হবে। তুমি যদি নামাজের উত্তরটা ঠিক ঠিকভাবে দিতে পারো বন্ধু, আপনি বাকি যে আমলগুলো করেছেন এই সমস্ত আমলগুলো আপনার কাজে আসবে। আর নামাজের উত্তরও যদি আপনি ঠিকভাবে না দিতে পারেন, তাহলে আপনি দুনিয়ার বুকে যতই আমল করুন না কেন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, সমস্ত আমল বেকার হয়ে যাবে, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন একের পরে ডান দিকে একটা শূন্য দিলে দশ হয়, দশের পরে শূন্য দিলে একশো হয়, একশোর পরে শূন্য দিলে এক হাজার হয়, এক হাজারের পরে শূন্য দিলে দশ হাজার হয়। তার মানে কি? এক মানে হলো আপনার জীবনের নামাজ। এই নামাজের পরে আপনি একটা ভালো কাজ করলেন, ডান দিকে শূন্য বসলো, আর একটা ভালো কাজ করলেন, ডান দিকে শূন্য বসলো, আর একটা ভালো কাজ করলেন, ডান দিকে শূন্য বসলো। এইরকম ভাবে শূন্য বসতে বসতে কাল কিয়ামতের মাঠে আপনি উহুদ পাহাড় সমতুল্য নেকি নিয়ে কাল কিয়ামতের মাঠে আপনি জান্নাতের হকদার হয়ে যাবেন। একবার বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এক মানে যদি হয় আপনার জীবনের নামাজ, তাহলে একটাকে বাদ দিয়ে দিন যারা নামাজ আদায় করেন না, যারা সালাত আদায় করেন না, আপনার জিন্দেগিতে নামাজ নাই, একটা বাদ দিয়ে দিলেন। একটা বাদ দিয়ে দেওয়ার পরে আপনি দুনিয়াতে আর যতই ভালো কাজ করুন না কেন, যাই করুন না কেন, পৃথিবী বরাবর শূন্য বসিয়ে দিলে যেমন ভাবে সেই শূন্যের কোনো প্রকার মূল্য থাকতে পারে না, ওই রকম ভাবেই আপনি যদি নামাজ বাদ দিয়ে যত আমল করুন, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। যাই হোক, আমি কথা শেষ করছি। বাইরে আমার আর একটা হাদিস বলার ইচ্ছা থাকলেও আজকে আর বলছি না, বক্তা চলে এসেছে। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকেই যে সমস্ত কথাগুলো আজকে আলোচনা হয়েছে, বাইরে আমার আল্লাহর তওবার দিকে, আল্লাহর ক্ষমার রাস্তার দিকে আমাদেরকে দৌড়াতে হবে, আর জান্নাতকে পাওয়ার জন্য তার পিছনে আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকেই ইমানি আমলি জিন্দেগি নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে জান্নাতের হকদার হওয়ার আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।